মটরশুঁটি এভাবে রান্না করলে যতটা মজার হয়, না রান্না করলে হয়তো বুঝতেই পারতাম না। ফুটন্ত গরম পানিতে মটরশুঁটি আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে প্রায় 3 কাপ মতো মটরশুঁটি আছে। একটু নরম করেই সিদ্ধ করে নেব। মটরশুঁটির মধ্যে দিয়ে দিব কয়েক পিস আদা, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠিয়ে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন এই মটরশুঁটিগুলোকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিচ্ছি, একেবারেই মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ আটা। ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়োটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং ক্রিস্পি করবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। তারপর হাতের সাহায্যে পাকোড়া শেপ করে নিচ্ছি। এখন ভেজে নিব। চুলাতে আগে থেকেই তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একে একে আমি এভাবে শেপ করে দিয়ে দিচ্ছি। এক পাশ কিছুটা হয়ে গেলে উল্টে দিচ্ছি। দুই পাশে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। যখন দুই পাশ ভালো করে ভাজা হয়ে যাচ্ছে তারপর উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। তৈরি হয়ে গেল মটরশুঁটির মজার পাকোড়া। যদিও এখন মটরশুঁটির সিজন না, তারপরেও আমার ফ্রিজে ছিল, তাই আমি এভাবে বানিয়ে নিয়েছি। আপনাদের ফ্রিজে যদি থাকে বা বাজারে কিনতে পাওয়া যায় তাহলে অবশ্যই বানিয়ে নেবেন। যে কোনো সস দিয়ে পরিবেশন করলে অসম্ভব মজা। যারা এই পাকোড়া খেয়েছেন তারা তো জানেনই এটা স্বাদ কেমন, আর যারা খাননি তারা অবশ্যই চেষ্টা করবেন মটরশুঁটি হাতের কাছে থাকলে এভাবে বানিয়ে নিতে। খুবই মজার, সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।